তোমার নাম কি?
শিহাব।
হ্যালো?
হ্যাঁ, আমার নাম শিহাব।
শিহাব, এখন তুমি বলো, আমাদের এখানে civil, computer, electrical, mechanical, textile আছে, তুমি কি নিয়ে পড়তে চাও?
আমার তো কোনো শখ নাই, আমার শখ খালি এই ইঞ্জিনিয়ার হওয়া।
কিছু আনিবে।
আমি এখন কি ইঞ্জিনিয়ার মানে তাড়াতাড়ি হওয়া যাবে?
যেটা নিয়ে পড়ো না কেন 4 বছরই তো পড়তে হবে, তুমি কিভাবে তাড়াতাড়ি হবা? 4 বছর শেষ না হলে তো হইতে পারবা না।
মানে এই পড়ালেখা কম কোনটায়?
পড়ালেখা তো সবগুলা নিয়েই করতে হবে, কম আবার বেশি কি, সবগুলাই একই।
ও,
তোমার বাসা কোথায় ভাইয়া?
বাসা মিঠাপুকুর।
মিঠাপুকুরে।
হ্যাঁ।
তুমি অঙ্ক কেমন পারো?
অঙ্ক বেশি পাই না, অঙ্ক পারলে কি রেজাল্ট এরকম হয়?
তাহলে তুমি কম্পিউটার অথবা টেক্সটাইলে ভর্তি হইতে পারো, ওগুলানে ম্যাথমেটিক্স কম।
ও, তাহলে কম্পিউটারেই হওয়া লাগবে।
হ্যাঁ, কম্পিউটারে হও।
কম্পিউটার থেকে কি কি ইঞ্জিনিয়ার হওয়া যায়?
কম্পিউটার থেকে পড়লে তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবা, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হবা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবা।
এই যে হ্যাকার হওয়া যায় না?
Relax and take notes while I take tokes of the marijuana.